দিদি।
আর করছো না বলো।
আরে।
চলো বলো, চলো।
ওই বলতে দেখ, ওই দেখ, ওই দেখ।
শেষ হয়ে পড়লেই ডর লাগে।
রাখি দিলাম দেখতে।
মা, আমি কি পেজ করবো?
ভিডিও করার লাগতেছে।
আমি কি পেজ করবো? মুখটা দেখাই।
তুমি তাই ইয়ে নি দিদি।
আমাকে সবাই ইউটিউবে দেখবে।
আমাকেও দেখাবে না, আমার কপালে।
এটা তো অন্য সিস্টেমে বেশি।
কলারটা।